এমন একটা ব্যাপার নিয়ে সামনে এসেছি। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহিকে সবাই চিনেন, তিনারই একনিষ্ঠ খাদেম এবং জীবনের সবচেয়ে বেশি ঘনিষ্ঠ খাদেম যিনি ছিলেন মুফতি ইনামুল হাসান। আমি ইনাম ভাইকে জীবনে দুইবার দেখেছি। একবার দেখেছি গোপালগঞ্জ জেলার কাজুলিয়া মাদ্রাসায়, আর একবার দেখেছি দুই হাজার পঁচিশ সালে এই রমজান মাসে মক্কার হারাম শরীফে। তো আমি যখন দুই হাজার বিশ সালের দিকে দেখেছিলাম তাকে, খুব হৃষ্টপুষ্ট একজন মানুষ, চেহারার একটা ব্রাইটনেস ছিল। যদিও তিনি খুব একটা ফর্সা ছিলেন না, শ্যামলা ধরনা ছিলেন, কিন্তু চেহারার মধ্যে একটা উজ্জ্বলতা ছিল। কাবা চত্বর থেকে হারাম শরীফের দিকে যাচ্ছি, এমন অবস্থায় দেখি ডক্টর মুক্তার আহমদ সাহেব, তো ওনার আশপাশ দিয়ে কিছু লোককে দেখা যাচ্ছে। তো হঠাৎ করে দেখলাম যে একটা কালো মানুষ। তো আমি ভাবলাম এটা মনে হয় ওই আফ্রিকান রাষ্ট্রের কেউ হবে। এখন খুব আমি আবার ভাবলাম যে মানে ওইটা দেখার একটা কারণ হলো, সাধারণত বাঙালির এক জায়গাতে বসে, ওখানে তো ওরকম কালো মানুষ থাকার কথা না, আফ্রিকান আফ্রিকান মনে হচ্ছে। তো একটু ভালো করে চেহারার দিকে তাকালাম, দেখি এটা তো আমাদের ইনাম ভাই। তো ওখানে যাই হোক, তাড়াহুড়ার কারণে ইফতারির সময় হচ্ছিল, যার কারণে একটু ওখানে দাঁড়াতে পারতেছিলাম না, যার কারণে চলে আসলাম। তো সেদিনই ঈশার পরে রাত্রে হয়তো বা বারোটার দিকে ডক্টর মুক্তার আহমদ সাহেব একটা ফেসবুক পোস্ট দিল। তো পোস্টের মধ্যে তিনি লিখলেন যে কথাগুলি, যে ইনাম ভাইয়ের এই অবস্থা কেন। মূলত ইনাম ভাইয়ের এই যে যে ক্যান্সারের আক্রান্ত, এটার নেপথ্যে ছিল তিনি দীর্ঘদিন রিমান্ডে ছিলেন এবং অমানবিক নির্যাতন তার উপর করা হয়েছে, অমানবিক, যেটা ভাষায় প্রকাশ করার মতো না, যেটা দেখার মতো না। তার শরীরে এখনও ক্ষতচিহ্ন রয়ে গেছে এবং সেখান থেকেই ক্যান্সারের সূচনা হয়েছে এবং এক জায়গায় না, একাধিক জায়গায় এ অবস্থা।
জুনায়েদ বাবুনগরীর ব্যক্তিগত সহকারী ইনামুল হাসান ফারুকীকে গ্রেপ্তার করেছে র্যাব। লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান।
তো আমি যেটা বলতে চাচ্ছি যে ক্যান্সার আক্রান্ত হয়েছে আর তিনাকে এখন মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, মানুষের কাছে কাছে যেতে হবে সাহায্যের জন্য। তিনি তো একটা খুব ভালো একটা সম্মানী একটা অবস্থানে ছিলেন, তো তিনি তো এখন বাধ্য হয়ে তিনারও পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়েছে চিকিৎসা বাবদ। তো এখন ফেসবুক ওয়ালে ঘুরতেছে চিকিৎসার জন্য, অথচ তিনি যে সংগঠনের ছিলেন সেই সংগঠনের লিস্টেড পঞ্চাশ জন বক্তা কি নেই? এখন পঞ্চাশ লক্ষ টাকার কারণে তার চিকিৎসা ব্যাহত হচ্ছে, তার চিকিৎসা স্থবির হয়ে আছে।
পঞ্চাশ জন বক্তা কি নেই হিফাজতের, যারা তাদের একদিনের ইনকাম দিয়ে দিবে তাকে? ঢাকার মধ্যে কি এমন পঞ্চাশ জন ইমাম নেই যিনি তার মসজিদে কালেকশন করে এক লক্ষ টাকা উঠা দিতে পারবে? তো এই অবস্থা কেন? তো এভাবে করলে যেটা হবে যে আগামী দিন আপনারা কর্মী পাবেন না। এই যে ভোটের মাঠে আপনাদের এত জীর্ণশীর্ণ অবস্থা, এই কেন? শুধুমাত্র সাধারণ মানুষ আপনাদেরকে ভোট দিতে চায় না কেন? শুধুমাত্র এই কারণে যে আপনারা বিপদে পাশে থাকতে পারেন না। নীতির স্লোগান দেন, খুব সততার স্লোগান দেন। নির্বাচন, কিছু লোক তো নির্বাচন এটা হারাম, আবার দেখা যায় যে বিভিন্ন দলের সাথে যোগ দিয়ে নির্বাচন করে। তো যাই হোক, এই কথা আমার বলার উদ্দেশ্য না। বলার উদ্দেশ্য হলো যে যেটার অ্যাবিলিটি আপনার নেই সেটা আপনি করতে যাবেন না। সংগঠন চালাতে গেলে অ্যাবিলিটি রাখতে হবে। যদি অ্যাবিলিটির যোগ্যতা অর্জন করতে না পারেন, আপনার এই কাজ আপনার না, এই কাজটা আপনার না। আপনি আপনার কর্মীর দুঃসময় যদি পাশে থাকতে না পারেন, দরকার নাই এই সংগঠন চালানোর, এটা আপনার উপর ফরজ না। যার যার অ্যাবিলিটি আছে তার কর্মী হয়ে যান, এটা আপনার জন্য ভালো হবে যদি আপনার একান্ত এটা করতেই হয় বা এটা করা যদি উচিত বা এটা যদি দরকার হয়। তো এমনও সংগঠনের ব্যাপারে আমরা জানি যে কেন্দ্র নেতা, অথচ দলের থেকে কোনো সাপোর্ট পায়নি তার চিকিৎসা সেবার জন্য, ক্যান্সার আক্রান্ত হয়ে তিনি মারা গেছেন, এমনও ঘটনা আমরা জানি। তো সেটা যাই হোক, আমরা যেটা বলতে চাই যে ইনাম ভাইয়ের চিকিৎসার ব্যবস্থাটা দ্রুত করা হোক, তিনি সুস্থ হয়ে যাক সেই কামনা করি, এবং এটার যেন কোনো কমতি না থাকে আমাদের মধ্যে। এবং আমি সকলকে একটা জিনিস আহ্বান জানাবো যে আপনারা এদিকে ওদিকে না দিয়ে ইনাম ভাইয়ের সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট যেটা আছে, ওনার ফেসবুক আইডি, সেখানে গিয়ে আপনারা ডোনেট করবেন। এটা হলো আমার একান্ত আহ্বান থাকবে, কারণ এমন একটা মানুষ চিকিৎসার অভাবে দিন দিন ধুকে ধুকে মরার মৃত্যু সঞ্চয় পাঞ্জা লড়বে, এমন একটা মানুষ যিনি চিকিৎসার অভাবে ধুকে ধুকে মৃত্যুর মুখে অগ্রসর হবে, মৃত্যু সঞ্চয় পাঞ্জা লড়বে, এটা তো হতে পারে না। এদেশের মানবিক মানুষ এখনও আছে, এদেশের আলেমপ্রিয় মানুষ এখনও আছে, তারা পাশে দাঁড়াবে। এবং সবচেয়ে কষ্টের যে বিষয়টা হলো, এখানে দরকার ছিল আলেম ওলামাদেরকে এগিয়ে আসার। যে সমস্ত বক্তাদের প্রতিদিন লাখ টাকা ইনকাম, এটা না গর্ব করে তারা, তো তাদের আসা উচিত ছিল, হেল্প করার দরকার ছিল। হেফাজতের লিস্টের কি পঞ্চাশ জন বক্তা নেই, চল্লিশ জন বক্তা নেই, বিশ জন বক্তা নেই?
তো যাই হোক, অনেক কিছু সদিচ্ছার অভাব, অনেক কিছু দেখেও না দেখার অভাব, অনেক কিছু দায়িত্বশীলতার ব্যাপার থাকে। এক এক ধরনের মানুষ এক এক রকম হয়, এটাই স্বাভাবিক বিচিত্রময় এই দুনিয়ায়। তো আমি দোয়া করি ইনাম ভাইয়ের চিকিৎসা সেবাটা দ্রুত ত্বরান্বিত হোক এবং আল্লাহ তাকে সুস্থ জীবনে ফিরিয়ে দিক। আমিন।